আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কিভাবে একটি লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজ বা সাজাতে পারি সেই ভিডিও নিয়ে আলোচনা করব। পূর্বের ভিডিওতে আমরা কিভাবে একটি লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করতে হয় সেটা দেখেছি। আজকের ভিডিওতে আমরা লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজ করব। তো লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজ করার জন্য আপনার প্রথমে দরকার হবে একটি আপনার প্রোফাইল পিকচার এবং একটি আপনার হচ্ছে কভার ফটো। তো এই দুটো আপনি রেডি করে নেবেন। আমি দুইটা রেডি করে নিচ্ছি। তো এই দুটো আমার রেডি করা আছে। তো আপনি এটি কীভাবে একটি কভার ফটো ডিজাইন করবেন, এই জন্যে আপনি ক্যানভা থেকে তাদের পেইড যে অ্যাকাউন্ট আছে সেখানে আপনি অনেকগুলো টেমপ্লেট পাবেন, ওই টেমপ্লেটটা আপনি ইউজ করে নেবেন। তো আমার এখানে রেডি করা আছে, এটা হচ্ছে আমার কভার ফটো, এটা আমার কভার ফটো, এটা আমার প্রোফাইল পিকচার। তো সময় আপনার সোশ্যাল প্রোফাইলে আপনি আপনার একটু প্রফেশনাল ছবিটি ইউজ করবেন। তো এখন অপটিমাইজ করার জন্য সর্বপ্রথম আপনি এখানে মিতে ক্লিক করবেন। মিতে ক্লিক করার পর এখান থেকে ভিউ প্রোফাইল করবেন। তো আমি আমি ভিউ প্রোফাইল করছি। ভিউ প্রোফাইল করার পরে এখানে আপনি যে এই যে গোলটা দাগ দেখতে পাচ্ছেন, এখানে ক্যামেরা দেখানো আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনাকে ইউজ ক্যামেরা, আপলোড ফটো, এখানে আপনি ক্যামেরা ইউজ করে আপনার প্রোফাইল পিকচার দিতে পারবেন। আপনি এখান থেকে আপলোড ফটো, তো আমরা ক্যামেরা ইউজ করে দিব না, এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার আপনার যে যে লোকেশনে আপনি আপনার প্রোফাইল পিকচারটা রাখছেন সেখানে সিলেক্ট করে সেখান থেকে আপনি আপনার এই ইমেজটা চুজ করে দিবেন। এখানে আমার ইমেজটা চুজ করা হলো। এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করে এসে এখানে একটু স্ক্রল নিচে স্ক্রল ডাউন করে এসে এখানে সেভ ফটো করে দিবেন। এখানে আপনার প্রোফাইল পিকচার আপডেট হয়ে গেছে। তো এখানে আপনি উপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এই ক্যামেরা আইকনে আপনি ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করার পর এখানে এডিট প্রোফাইল ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আপনি সেমভাবে আপনি যে আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য ইমেজটা ক্রিয়েট করছেন সেই ইমেজটা এখানে সিলেক্ট করে দিবেন। এটা আমার সিলেক্ট করে দেওয়া শেষ, এখানে আপনি অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই হয়ে গেছে। তো অবশ্যই মনে রাখবেন আপনার কভার ফটোতে আপনি আপনার আর কন্ট্যাক্ট ডিসক্রিপশনটা দিয়ে দিবেন, যেমন আপনার ওয়েবসাইট, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল, এগুলো আপনি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনি এখান থেকে আসবেন, এখান থেকে কন্ট্যাক্ট ইনফো, কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করলে আপনার সাথে কিভাবে আপনার কানেকশান কন্ট্যাক্ট করতে পারবে সেইটা, আর এখানে কলমে ক্লিক করলে এখানে যে কলম আইকনটা দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করলে আপনার প্রোফাইলটা এডিট অপশানে চলে আসবে। মানে এখানে আপনার নাম, হেডলাইন, আপনার কারেন্ট পজিশন সব কিছু এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন এখান থেকে।
তো এখানে আমার নামটা চেঞ্জ করার দরকার নেই, আমার নামটা নামটা থাকবে। হেডলাইন আপনি দিতে পারেন, আপনি যে যে কাজের উপর আপনার এক্সপিরিয়েন্স আছে বা স্কিল আছে সেই সেই হেডলাইনটা দিতে পারবেন। আমি S E O and lead generation generation expert expert দিয়ে দিচ্ছি, লিড জেনারেশন এক্সপার্ট। আপনার আপনার পজিশন, কোন কোম্পানিতে আপনি কাজ করতেন, কি পজিশনে আছেন এটাও দিতে পারবেন। আপনি অ্যাড নিউ পজিশন এখানে আবার ক্লিক করে এখানে টাইটেল দিয়ে দিবেন lead generation expert, lead generation specialist বা ম্যানেজার যেটা আপনি দেবেন, lead generation specialist, freelance, company name Upwork বা ফাইবার যেটাতে আপনি কাজ করতেছেন আপওয়ার্ক দিবেন, United State, location type remote বা অনসাইট। আমরা যেহেতু একটি প্ল্যাটফর্মে কাজ করতেছি সেহেতু রিমোট দেওয়ার চেষ্টা করব। শুরুর তারিখটা আপনি দিয়ে দিবেন দুই হাজার উনিশ। ইন ডেট, যেহেতু আমরা এখনো কাজটা শেষ করতে পারিনি সেহেতু আমরা ইন ডেট দিলাম না। আপনি এখান থেকে সেভ করে দিবেন এটা। এখানে আপনার স্কিল আছে, অ্যাড স্কিল, আপনি B to B lead generation, আপনি যেগুলো কাজ করে থাকেন সেগুলো দিবেন। B to B lead generation, B to B lead generation generation ফুলটাই দিয়ে দিই, B to B lead generation. আপনার এখান থেকে data entry, data entry, C R M আছে, কি কি সিআরএম, এখান থেকে সিআরএম ইন্টিগ্রেশন, এগুলো আপনার যেইগুলো আপনার স্কিল আছে সেগুলো এখানে অ্যাড করে দিবেন, সেভ। এখানে আপনি আবার এখানে আপনার ওয়েবসাইট দিতে পারবেন। এখানে আপনি আপনার একটা ওয়েবসাইট দিয়ে দিবেন। আমার ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি।
এখানে আমার যে একটা ফ্রি ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটের ইউআরএলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের কিভাবে একটা ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করতে হয় ডোমেন হোস্টিং ছাড়া, এটা আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখে দিব। তো এখানে আপনার এটা কমপ্লিট। এখানে কমপ্লিট হওয়ার পরে এখান থেকে আপনি কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করে আপনার যে ইমেলটা আছে এই ইমেলটা আপনি আপনার পার্সোনাল যে ইমেল সেই ইমেলটা দিয়ে দিবেন। এখন আসি এখানে উপরে সেকশনটা একবার কমপ্লিট করে আমরা নিচের দিকে যাব। এখানে আসতে দেখেন আপনার public profile and U R L, public profile and ইউআরএলটাও আপনাকে অপটিমাইজেশন করতে হবে। তো আপনি এখানে কলমে ক্লিক করবেন। কলমে ক্লিক করার পর এখান থেকে আবার ওই কলমে ক্লিক করবেন। কলমে ক্লিক করার পর আপনি একটা আপনার নামে আলামিন স্ল্যাশ হোসেন এসইও বা লিড জেনারেশন এক্সপার্ট দিবেন, এসইও এক্সপার্ট দিবেন, নেওয়ার চেষ্টা করে কিনা, নিচ্ছে না যেহেতু একজন ইউজ করতেছে। এসইও লিড এটা আপনার নিয়ে নিচ্ছে। এখন আপনি এখানে রিফ্রেশ করলে দেখতে পাবেন যে আপনার ইউআরএলটা চেঞ্জ হয়ে গেছে। তো একটু একটু আমরা নিচ দিকে স্ক্রল করি। নিচ দিকে স্ক্রল করার জন্য দেখবেন যে আপনার এখানে অ্যাড এডুকেশন লেখা আছে, অ্যাড সামারি লেখা আছে। তো আমরা সর্বপ্রথম অ্যাড এডুকেশন অ্যাড করব। আপনি বাংলাদেশে কোথায় লেখাপড়া করতেছেন তো সেইটা এখানে ইউজ করবেন। আমি যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি লেখাপড়া করতেছি এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে দেবো, N A T I O university, Bangladesh national university, Bangladesh national university. Degree দিয়ে দিলাম B S C, B S C field of study psychology. Start date শুরু করছি আমি যে উনিশে, এখন শেষ করতে পারি নাই, সেভ দিয়ে দিলাম। আপনার এখানে এডুকেশন সেকশন দিয়ে দিবেন এবং অ্যাড সামারি, এখানে আপনার ডিসক্রিপশানটা দিতে হবে। ডিসক্রিপশন দেওয়ার আগে আপনি অবশ্যই ডিসক্রিপশনটি আদার কোনো মার্কেট প্লেস থেকে কপি করবেন। তো আমি এখানে ডিসক্রিপশন দেওয়ার জন্য আমি আপওয়ার্কটাকে চুজ করতেছি। আপওয়ার্ক আপওয়ার্ক থেকে আপনি এখানে সার্চ অপশানে ক্লিক করবেন, এসইও এক্সপার্টটাকে আমি চুজ করলাম। করার পর এখান থেকে আপনি দুই তিনটা প্রোফাইল ওপেন করবেন এবং দুই তিনটা প্রোফাইল থেকে ওপেন করার পর যেই যেই প্রোফাইলটা আপনার কাছে একটু অপটিমাইজ মনে হবে সেই প্রোফাইলটা নিয়ে আপনি কাজ করবেন। অবশ্যই প্রোফাইলে একটু চেষ্টা করবেন যেন নিজের নিজের ব্যাপারে একটু কাজ কথা থাকে এবং আপনি কোন কোন বিষয়ে পারদর্শী সেগুলো যেন ইনক্লুড থাকে। এখানে আমি এক্স এক্সপার্ট, হ্যাঁ ঠিক আছে, বাট এখানে স্কিলটা একটু কম আছে। এখানে এটা একটু অপটিমাইজ মনে হচ্ছে। আচ্ছা, আমার কাছে এইটাই বেশি অপটিমাইজ মনে হচ্ছে, তো আমি এটাকে চুজ করলাম। তো এখান থেকে আপনি এটা ফুল কপি করবেন, করার পর এখানে আপনি পেস্ট করলেন, করার পর এখানে একটু নিচ দিকে স্ক্রল করে এখানে আপনি কলমের একটা আইকন পাবেন। তো এটাকে যত ধরে টানবেন তত আপনার বড় হবে। তো এখান থেকে আপনাকে কিছু কিছু টেক্সট বাদ দিতে হবে যেগুলো আপনার দরকার নেই। ওকে, এটা why me my area, okay, এখান থেকে এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। উপরে আমার এত লেখার দরকার নেই, তো উপর থেকে একটু পড়ে আসি। I have ten years, I have five years experience. আপনার যতদিনের এক্সপিরিয়েন্স আছে তো আপনি এক্সপিরিয়েন্স দিবেন। এটা একটু বাদ দিচ্ছি আমি। এক্সপিরিয়েন্স, এখানে পার্সনের নাম আছে নাকি এখানে আপনি একটু দেখবেন, আপনি যেখান থেকে ডিসক্রিপশন কপি করছেন তো সেই পার্সনের নাম কি এখানে কোথাও উল্লেখ আছে নাকি। আশা করি একটু উল্লেখ নাই। হ্যাঁ, তো উল্লেখ নাই, আপনি এটাকে এখন সেভ করে দিতে পারেন। আমি এটাকে সেভ করে দিলাম। হ্যাঁ, তখন একটু দেখে আসি, এটাকে একটু ভিউ করে আসি। অ্যাড প্রোফাইল সেকশন, ওকে, একটু আমরা নিচ দিয়ে স্ক্রল করি। নিচ দিয়ে স্ক্রল করা আসার পর দেখবেন যে আপনি যেগুলো যেগুলো এক্সপিরিয়েন্স এখানে অ্যাড করবেন তো সে সে এখানে এক্সপিরিয়েন্স আসবে। তারপরে আসবে একটু নিচ দিকে আপনি এডুকেশন আছে, এখানে আপনার স্কিল আছে, এখানে আরও কিছু অ্যাড করতে পারেন। তো আপনি এখানে সোল এখানে থেকে ক্রিয়েট পোস্ট করতে পারেন। তো আপনি পোস্টগুলো অবশ্যই অপটিমাইজ হবে এবং ডেইলি আপনি যেগুলো প্রজেক্ট আপনি সোশ্যাল আপনি আপনার আপওয়ার্ক এবং ফাইবার সাইটে কাজ করছেন তো সেইগুলো আপনি এখানে পোস্ট দেওয়ার চেষ্টা করবেন।
তো মোটামুটি আমাদের আশা করা যায় আমাদের এই প্রোফাইলটা অপটিমাইজ কমপ্লিট। তো আপনি এখানে আরও কিছু কিছু অ্যাড করতে পারেন। এখান থেকে যে আপনার সোশ্যাল মিডিয়া, এই যে আপনার আপনার যে এক্সপিরিয়েন্স আছে, তো এক্সপিরিয়েন্সের নিচ দিকে আপনি একটু নিচে আসেন, এখানে আপনি স্কিল অ্যাড করতে পারবেন। তো স্কিলগুলো অ্যাড করে দেবেন। তো স্কিলগুলো অ্যাড করলে এটা একটু বেশি অপটিমাইজ দেখায়। এখানে আপনার স্কিলটা অ্যাড করে দিবেন। দেখেন এখানে আপনার এক্সপিরিয়েন্সগুলো শো হতেছে। তো এইভাবে আপনি আপনার এক্সপিরিয়েন্সে আপনার স্কিলগুলো অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। তো মোটামুটি এটাই আমাদের প্রোফাইল অপটিমাইজেশন। তো আপনি মনে রাখবেন অবশ্যই আপনার কভার ফটোতে আপনার যেন কন্ট্যাক্ট ইনফরমেশান থাকে। এবং আপনি যদি এখান থেকে প্রোফাইল ভিউ করেন, এই ইউআরএলটা নিয়ে আপনি আদার একটা ট্যাব ওপেন করবেন, করে আপনি এখানে সার্চ দেবেন। তো এখানে আপনি আপনার প্রোফাইলটা আবার দেখতে পাবেন। এইভাবেই আপনি আপনার প্রোফাইলটা অপটিমাইজেশন করতে পারবেন এবং এখান থেকে আপনি কানেকশানের মাধ্যমে আপনি কাজ পেতে পারবেন। এখন আপনার সাইটগুলোতে আপনার ফাইবার আপওয়ার্কে কাজ পাওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে, তো যার কারণে আপনারা এখান থেকে খুব সহজেই কানেকশানের মাধ্যমে আপনি লিড জেনের মাধ্যমে আপনি ভালোভাবে কাজ পাবেন। তো আজকের ভিডিও এতটুকুই, সবাইকে ধন্যবাদ।